অনেক স্বপ্ন নিয়ে ঘর বানায় একটা পরিবার।
বাহ নিয়তি, এটা তো দারুণ বানিয়েছিস, আমিও একটু চেষ্টা করি।
বাবা, এরম নয়।
এই সুখী গৃহকোণের ভিতেই লুকিয়ে অশুভ ছায়া। তন্ত্র।
কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম বা তাবিজ করা, এসব বিষয়গুলোর নাম শুনলে ভয় ধরে যেতে পারে যে কোনো মানুষের মনে। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে, কি এই কালো জাদু, কিভাবে বা কাজ করে এটি? বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্ট।
এক প্রবাসী বোনের একটা কাজ দিয়েছিল, সেই কাজটা করতে আসছি সরাসরি শ্মশানঘাটে। এই ব্যক্তি এই ব্যক্তি অত্যন্ত খারাপ, লম্পট, লুচ্চা এবং কি সেই এক বোনের সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা ছলনার আশ্রয় নিয়া তার সাথে ভালোবাসার সুসম্পর্ক কইরা তাকে ছেঁকা দিছে, প্রতারণা করছে। আজকে সেই ছেলেকে, সেই পুরুষটাকে তার যে রূপ, তার যে সৌন্দর্যের এই অহংকারটাকে ধূলিসাৎ করার জন্য আজকে সরাসরি আসছি শ্মশানঘাটে কাজ করার জন্য। তো যে নকশা দেখতেছেন, এই নকশার উপরে এখন ছবি রাখলাম, ছবি রাইখা তার উপরে শ্মশান ঘাটের কয়লা দিলাম। এই শ্মশান ঘাটের কয়লা দিলাম এবং কি মৌতের, এই যে দেখতেছেন ব্লাড বইরা আছে, কাফনের কাপড়ের উপরে এখনো ব্লাড বইরা আছে, রক্ত বইরা আছে। এই কাফনের কাপড়ের একটু কাপড় দিয়ে দিলাম। এটা হলো শনি এবং কি মঙ্গলবারে মারা যাওয়ার ব্যক্তির কবর, অ্যাক্সিডেন্টের দুর্ঘটনায় মারা যাওয়া ব্যক্তি কবরের কাফনের কাপড় তুলে নিয়ে আসছি অমাবস্যা রাত্রে, সেই কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিলাম। তারপরে ছবি দিলাম, শ্মশানের কয়লা দিলাম এবং কি যে নকশাটা দেখতেছেন এটা অত্যন্ত পাওয়ারফুল একটা জিন্নাতের নকশা, কুফুরি নকশা, ব্ল্যাক ম্যাজিকের নকশা। আমি মনে করি আলিফ শব্দ যেখানে আছে সেখানে মোয়াক্কেল আছে। আল্লাহর কালাম সত্য, পৃথিবীতে জাদু সত্য। যদি জাদু মিথ্যা হয়, আল্লাহর কালাম যদি মিথ্যা হয়, তাহলে স্বয়ং স্রষ্টা মিথ্যা হয়ে যাবে, বৃথা হয়ে যাবে। এটা এমন জিনিস, আপনার বিশ্বাস থাকলেও কাজ হবে, বিশ্বাস না থাকলেও কাজ হবে। এটা মাত্র মারাত্মক পাওয়ারফুল একটা বিদ্যা। এই যে একটু সিঁদুর দিয়ে দিলাম, সিঁদুরের মন্ত্র পড়তেছি, সিঁদুর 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 প্রতি কামরূপ কামাখ্যায় তোমার উৎপত্তি, যাক সিঁদুর যাক, যেই কাজে লাগাবো সেই কাজে লাগ, যদি না লাগিস তাহলে সিঁদুরের দেবী কামাখ্যা, তুই তোর বাপ বাতার কর, বাপ বাতার কর, বাপ বাতার কর।
তো যে ফু দিয়ে দিলাম, তারপরে আতর লাগাই দিলাম। এই আতর লাগানি কমপ্লিট করলাম, সিঁদুর দেওয়া কমপ্লিট করলাম, শ্মশান ঘাটের কয়লা দেওয়া কমপ্লিট করলাম। এখন এই ছবিটাকে সুন্দর করে পেঁচায় নিমু। পেঁচায় নিতাছি, মনে করতেছি যে সেই দুশ্মনরে পেঁচাইতাছি, এই দুশ্মনের মরণ কামড় দিব, তার যৌবন, তার রূপ।
কালো জাদু একজন মানুষের সুন্দর জীবন তছনছ করে দিতে পারে। যারা এর শিকার হয়েছে তারাই বলতে পারবে কতটা ভয়ানক এ জাদু। কালো জাদু কি বা কিভাবে কাজ করে তা জানার আগে আমাদের জিন জাতি সম্পর্কে ধারণা থাকা লাগবে। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি আদমের আগে জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াবিহীন আগুনের শিখা হতে। অর্থাৎ মহান আল্লাহ জিন জাতিকে মানুষের পূর্বেই সৃষ্টি করেছেন। কোরআনের বর্ণনা থেকে আমরা জানি ইবলিশও জিন জাতির একজন। আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে সিজদা করার জন্য নির্দেশ দিলেন, তখন ইবলিশ ছাড়া সবাই আদম আলাইহিসসালামকে সেজদা করলেন। আল্লাহর নির্দেশ অমান্য করায় আল্লাহ তাকে বিতাড়িত করে দেন। এরপর থেকেই সে মানুষের প্রকাশ্য শত্রু। কালো জাদু করা হয় মূলত জিনদের মাধ্যমে।